Hello everyone, good evening. তো আজকে আমি এই মুহূর্তে আছি একদম প্রকৃতির মাঝখানে, চারদিকে সবুজ শ্যামলার মাঝখানে। তো এখন আছি ফিল্ডে। তো চলো আজকে আরেকটি নতুন ভিডিও হতে যাচ্ছে। তো দেখা যাক নতুন ভিডিওতে কি কি করা যায় বা কি কি দেখানো যায়। তো শুরু করছি নতুন ভিডিও, চলো তাহলে আজকে।
আমরা প্রথমত ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। দেখো সামনে যে ভদ্রলোক যাচ্ছে তার কাঁধে আছে পিলার। তো এই পিলারগুলোই এই পজিশনে ডিমার্কেশন করা হবে। তো আমরা এই মাঝখান দিয়ে, মাঠের মাঝখান দিয়ে পজিশনের দিকে যাচ্ছি, আর একজন সামনের দিকেই যাচ্ছে। এই হলো পজিশন।
আজকে অনেক দিন বাদে আসলাম মাঠে। তো মাঠে সচরাচর কাজে খুব কমই আসা হয়। তো মাঠ বলতে গেলে অরিজিনালি মাটি, যে ধান চাষ হচ্ছে পাশে। আজকে যে প্লটটা মাপা হচ্ছে সেটা ধান চাষ নেই, সেটা শুকনো আছে। এই হলো টোটাল পজিশন, পজিশনের জায়গা। তো এবার নকশাটা দেখাচ্ছি। এখানে যে জায়গাটা আছে, এখানে এই দিকের যে নকশা আছে এটা হলো চুয়াল্লিশশো তেতাল্লিশ দাগ, নিচে আছে চুয়াল্লিশশো চুয়াল্লিশ দাগ। তো আমি চুয়াল্লিশশো চুয়াল্লিশ দাগের পশ্চিম সাইডটায় দাঁড়িয়ে আছি। তো পরের যে মাঝখানে আছে চুয়াল্লিশশো বিয়াল্লিশ দাগ, আর তারপরে আছে চুয়াল্লিশশো চল্লিশ আর চুয়াল্লিশশো একচল্লিশ। চুয়াল্লিশশো চল্লিশ আর একচল্লিশ মিলে আছে একুশ শতক জায়গা, আর চুয়াল্লিশশো তেতাল্লিশে আছে ছয় শতক, চুয়াল্লিশশো চুয়াল্লিশে আছে তোমার সাত শতক। তো এই যে বাহুর মাপগুলো দেওয়া আছে, বাহুর মাপগুলো আছে টোটাল মৌজা ম্যাপ অনুযায়ী যে ফুট আছে এখানে, সেই ফুটগুলো এখানে উল্লেখ করা আছে। তো এবারে চলো আমি তো ফুটগুলো তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও সবাই। এবার পজিশনটা দেখাচ্ছি। পজিশনটা হলো এটা, এই এইখানের এই যে পজিশনের যে দশ ফুটের একটা ভাঁজ আছে, দশ ফুটের ভাঁজটা হলো এই সামনে গাছের এখানে, এই যে এখানে মাটি খুঁড়ে যে এখানে ছোট্ট একটা পিলার আছে, এই পিলার দিয়ে এই যে সামনে যে খুঁটোটা আছে, এই খুঁটোটা অবধি হলো দশ ফুট। এই যে দশ ফুটটা এখানের যে এই দশ ফুটের যে ইটা আছে, এই দশ ফুটটা হলো এটা। এই দশ ফুট থেকে সোজা ওই দিকটায় ওই যে দুটো গরু দাঁড়িয়ে আছে, ওই গরুর ওখানটাই মোটামুটি সোজা লেভেলে এখানটায় আমি নকশাটায় দেখাচ্ছি। এটা আছে টোটালটা একশো বাইশ ফুট। একশো বাইশ ফুটের আছে এখান থেকে একশো বাইশ ফুটের ভিতরে সাতান্ন ফুট আছে এই দাগ, আর পঁয়ষট্টি ফুট আছে তেতাল্লিশ দাগ ওই সামনে থেকে। আর পরের দাগে আমি চলো ওই কর্নারের দিকে যাচ্ছি।
এই যে ঢিলটা রাখা আছে তিনটে আলের মিডিলে, এই ঢিলটার এখানে এখন হাতে খুঁটো নেই, তার জন্য এটাই সীমানার ইন্ডিকেট করা হয়েছে। এটা হলো ওই সাঁইত্রিশ ফুটের যে কর্নারটা, এই কর্নারটা এই সাঁইত্রিশ ফুট থেকে ছিচল্লিশ ফুট দেখা যাচ্ছে যে ছিচল্লিশ ফুটের দিকটা হলো ঠিক এই দিকে। চলো ছিচল্লিশ ফুটের দিকটা দেখাচ্ছি আমরা। এই যে আর একটা যে ঢিল আছে, এই ঢিল হলো এটা সাঁইত্রিশ ফুটের এই মাথা, ওই মাথা থেকে এই মাথা হলো সাঁইত্রিশ। কারণ মাঠের ভিতরে খুঁটো পাওয়া মুশকিল, তাই খুঁটো আনেনি বলে দাও আনেনি, কাটারি আনেনি, তার জন্য করা সম্ভব না। তো এখান থেকে এই সাঁইত্রিশ ফুট থেকে পরের যে ছিচল্লিশ ফুট, এই ছিচল্লিশ ফুটে আমরা চলে আসি। চলো সামনের দিকে। এই যে মাটি খোঁড়া যে চিহ্নটা, এই চিহ্নটা হলো এখানে ছিচল্লিশ ফুট এসে শেষ হয়েছে। এই ছিচল্লিশ ফুট শেষ হওয়ার পরে আমাদের সামনের দিকে আরও চলে গেছে আটষট্টি ফুট। তো চলো সামনের দিকে আটষট্টি ফুটটা দেখাচ্ছি। সামনে চলে এসে এই আল যে, এই আলের এখানেও তিনটে আল আছে, এই যে তিনটে আল, এখানে এই একটা আর এই একটা, এই তিনটে আলের এখানে এই যে গর্ত খোঁড়া আছে, এই তিনটে আলের এই যে গর্ত খোঁড়া আছে, এই গর্ত খোঁড়ার এখানটায় এটা হলো আটষট্টি ফুটের বাহু। এই আটষট্টি ফুটের পর থেকে এখান থেকে সোজাসুজি ওই যে দাঁড়িয়ে আছে ওখানে পিলার করছে, ওই বাহুটা আছে এখানে একশো ওই যে পঁয়ত্রিশ আছে, তার পাশে একশো তেত্রিশ, একশো তেত্রিশ ফুটের এই যে একশো তেত্রিশ ফুটের যে বাহু, ওই একশো তেত্রিশ ফুট হলো ওই দাঁড়িয়ে থাকা যে পজিশন, ওই পজিশন। চলো ওই পজিশনে যাচ্ছি তাহলে আমরা। তো এখানে পিলার পুঁতে দিয়েছে এরা। এটা হলো এই তিয়াত্তর ফুটের যে বাহু আছে, উত্তর পূর্ব পূর্ব দক্ষিণ কোনাকুনির যে বাহু, সেটা হলো তিয়াত্তর ফুটের কর্নার হলো এটা। এখান থেকে সামনের দিকেও পিলার করে দিয়েছে, সামনের দিকের পিলারে ওখানে আছে আপনার তিয়াত্তর ফুটের পশ্চিম সাইডের যে বাহু আছে সেই বাহু, তারপরে আছে পঁয়তাল্লিশ ফুটের অন্য প্লট। তো চলুন সেটা যাই। যে এই যে পিলারটা আছে, এই পিলারটা হলো আপনার পঁয়তাল্লিশ ফুটের যে পিলারটা আছে এখানে পঁয়তাল্লিশ ফুটের যে পিলার, সেই পিলারটা। আর এখান থেকে সোজাসুজি আছে একশো তিরিশ ফুট নয় ইঞ্চি, এই সোজাসুজি আছে একশো তিরিশ ফুট, ওই যে দাদাকে দেখা যাচ্ছে ওখানটায়। সামনে আমি পঁয়তাল্লিশ ফুট দূরের পরে এসে আমি এখানে আসলাম, এটা বাহান্ন ফুটের যে কর্নারটা, বাহান্ন ফুট আর পঁয়তাল্লিশ ফুটের যে কর্নারটা, সেই কর্নারটার পিলার হলো এটা। তো এখান থেকে এই যে ঝোপঝাড়টা প্রথম থেকে যেখানে শুরু করেছি সেটার বাহু হলো বাহান্ন ফুট, এখান থেকে সোজাসুজি গিয়ে ওটা হলো বাহান্ন ফুট। তো এই হলো টোটাল যে জায়গা, জায়গার মেজারমেন্টগুলো আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো এখানে এটা প্রথমটা আছে আমার চুয়াল্লিশ দাগে আছে সাত শতক, তেতাল্লিশ দাগে আছে ছয় শতক, আর এখানে আপনার একচল্লিশ দাগে আছে তেরো শতক, আর এখানে চল্লিশ দাগে আছে আট শতক। তো ওটাকে আমি টোটাল একসাথেই মেজারমেন্ট করেছি, ওটাকে আর আলাদা আলাদা করিনি, ওটা টোটালটা মেজারমেন্ট মোটামুটি সমান সমানই আছে।
আর মাঝখানের যে প্লটটা আছে বিয়াল্লিশ ফুট, সেটা হলো অন্য প্লট, তো অন্য লোকের, সেটাকে আমরা ঠিক রেখে আমাদের যে সাইডে দুটো জমি আছে, এই জমিটাকে আমরা টোটাল মেজারমেন্ট করে মোটামুটি আমাদের ধরুন record অনুযায়ী যে জায়গা আছে সেই জায়গার বুঝ এখানে আছে। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। Thank you.